আসসালামু আলাইকুম। ওয়ালটন স্মার্ট ফ্রিজ প্রেজেন্টস বিপিএল টকে সকলকে আমন্ত্রণ। এই ভিডিওটা একেবারেই করতে চাই নাই, কিন্তু একদম বাধ্য হয়ে ভিডিওটা করতে হচ্ছে। লিটন কুমার দাসকে এক ঝাঁক দর্শক গ্যালারির একটা অংশ থেকে ভুয়া ভুয়া বলে সম্বোধন করেছেন। লিটন কুমার দাস সেই জায়গাটায় রিয়াকশনটাও আসলে ঠিকঠাক মতো দিতে পারেননি। একজন ন্যাশনাল ক্রিকেটারের জন্য, যিনি লাল সবুজের প্রতিনিধি করেন, দেশের প্রতিনিধিত্ব করেন, সেই প্লেয়ারের জন্য ব্যাপারটা আসলে খুব অপমানজনক। এখন আপনি অবশ্যই যে কোনো একটা পারফর্মারের পারফরমেন্স যখন খারাপ থাকে বা ব্যাড প্যাচে যায়, আপনি সমালোচনা করতেই পারেন, কিন্তু সমালোচনার ভাষাটা মার্জিত হওয়া উচিত, সমালোচনার ভাষাটা স্পোর্টিং হওয়া উচিত। অপমান করা আর সমালোচনা করা দুইটা কিন্তু আসলে দুই বিষয়। এখন আপনি খুব স্বাভাবিকভাবে আপনার ব্যাপারটা চিন্তা করে দেখেন। আপনি হয়তোবা বিশ্ববিদ্যালয়ে পড়েন, আপনার পড়া পারেন নাই, অ্যাসাইনমেন্ট করেন নাই, আপনাকে আপনার ভুলটা শুধরে দেওয়ার দায়িত্বটা শিক্ষকের, শিক্ষক আপনার সমালোচনা করবে। কিন্তু শিক্ষক যদি আপনাকে এমনভাবে অপমান করে সবার সামনে, সেটা আপনার জন্য কেমন লাগবে? আপনি তখন কেমন ফিল করবেন? কিংবা আপনি কর্মক্ষেত্রে আপনি কাজ করেন, আপনি কোনো একটা কাজ ভুল করেছেন, আপনার কাজের সমালোচনা, আপনার ভুল ধরিয়ে দেওয়া এবং এই কাজটা ভুল করার কারণে প্রাতিষ্ঠানিকভাবে কি কি ক্ষতি হয়েছে সেই ব্যাপারটা আপনার সামনে তুলে ধরা, কিন্তু আপনাকে সবার সামনে অপমান করা, আপনাকে এমনভাবে আঘাত করা যেটা আসলে অপমানজনক, অশোভন, সেটা আপনার কাছে কেমন লাগবে একটু আপনি চিন্তা করে দেখবেন। প্রবলেমের জায়গাটা হচ্ছে এই ভুয়া ভুয়া বলে সম্বোধন করাটা, এটা মজা লাগে আসলে। আমাদের দেশের কিছু মানুষ আছেন, সব মানুষ না, আমি কিছু মানুষের জন্য পুরো চট্টগ্রামবাসীকে দায়ী করব না সেই জায়গাটাতে, কারণ আমি পুরো চট্টগ্রামবাসীর কাছ থেকে যেমন পজিটিভ রেসপন্স পেয়েছি, এটা আমি অনুপ্রাণিত চট্টগ্রামবাসীর ক্রিকেটের প্রতি প্রেম দেখে। কিন্তু যে কিছু মানুষ পুরো জায়গাটাকে আসলে একদম কলুষিত করে ফেলেন। কিছু মানুষের একটা নেচারের জায়গা আছে যে মজা লাগে, অন্যকে ডিমোরালাইজিং কথাবার্তা বলে খুব মজা লাগে, খুব মজা পায়। একটা কথা বলি আপনাকে, সেটা হচ্ছে আমাদের বাংলাদেশে একটা খুব কমন প্র্যাকটিস আছে, রেল লাইন যে সমস্ত গ্রামের ভেতর দিয়ে যায়, এই সমস্ত গ্রামের ভেতর দিয়ে ছোট বাচ্চারা যে কাজটা করে বা একটু কিশোর বয়সের বাচ্চারা যে কাজটা করে, কোনো কারণ ছাড়া ইটা মারে। কেন ইটা মারে? ও মজা পায়। এই যে মজার শিক্ষাটা, ওরিয়েন্টেশনের জায়গাটা, এই মজার শিক্ষাটা কিন্তু ওর কমিউনিটির কাছ থেকে পেয়ে থাকে। কারণ ওর কমিউনিটির কাছে এটা তো একটা মজা, আর এটা কোনো ব্যাপার না। কিন্তু এই মজা করতে গিয়ে যে মানুষ মারা যেতে পারে, এই ব্যাপারটা ওই কমিউনিটিও চিন্তা করে না, কিংবা দেখা যায় যে ওই বাচ্চাটা তো চিন্তা করেই না। একটা কিশোর বয়সের বাচ্চার, একদম আমি যদি খুব 100% কথা বলি, একটা কিশোর বয়সী বাচ্চার রাস্তায় বেরোলে প্রাইমারি বিনোদনের জায়গা হচ্ছে কুকুরকে ইটা মারা। এটা আমাদের দেশে হয়। এবং এই সামগ্রিক শিক্ষাটা কিন্তু আমরা আমাদের পারিপার্শ্বিক ওরিয়েন্টেশন থেকে আসলে পেয়ে থাকি। এবং এই জায়গাটা আমার কাছে মনে হয় যে সমস্ত পারিবারিক ওরিয়েন্টেশন ভালো, সে সমস্ত পরিবারের ছেলেরা এদিকে যায় না। যে সমস্ত পরিবারের ওরিয়েন্টেশনটা খারাপ, সে সমস্ত ছেলেরা এসব দিকে যায়। এবং এটা ব্যাপারটা এরকম না, এটা আসলে লিটন কুমার দাস এর আগের ম্যাচটাই সেঞ্চুরি করেছেন, এর আগের ম্যাচটাই সেঞ্চুরি করেছেন। বিপিএল এর কি t20 ক্রিকেটের ইতিহাসে, ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের ইতিহাসে সর্বোচ্চ সংখ্যক পার্টনারশিপ তানজিদ তামিম আর লিটন কুমার দাস করেছেন। তারপরও ভুয়া শুনতে হয়েছে। এটার কারণটা আসলে কিছু না, এটার কারণটা হচ্ছে মজা লাগে। আর একটা ফ্যাক্টর আছে আমাদের, সেটা হচ্ছে কিছু মানুষের হিংসার জায়গাটা এত বেশি, কিছু মানুষ হয় কি নিজের জীবন যুদ্ধে বা জীবনের ওই জায়গাটাতে নিজে কিছু করতে পারে না, তো অন্য কেউ যদি একটু বেটার দেন অ্যাভারেজ থাকে, ওই সময়টা তাকে নিয়ে হিংসা প্রবৃত্তির জায়গাটা শুরু হয়। যেটা প্রফেশনাল ক্ষেত্রেও যেরকম হয়, প্রফেশনাল ক্ষেত্রে অনেক বেশি হয়। বিশেষ করে আমরা যারা পারফর্মিং আর্টে কাজ করি তাদের ক্ষেত্রে আরও অনেক বেশি মাত্রায় হয় যে আমাদের প্রফেশনাল লোকজনরাই আমাদেরকে এমনভাবে ট্র্যাপ করার চেষ্টা করে, এমনভাবে আমাদেরকে ডিমোরালাইজ করার চেষ্টা করে। এটা হয়। এটার পেছনে কারণটা হচ্ছে যে আচ্ছা ও তো আগায় গেল, ও তো ও আর ওরা তো জনপ্রিয়তা থাকবে কেন, ও এত ভালো অবস্থায় থাকবে কেন? হ্যাঁ, কিন্তু সত্যিকার অর্থে একটা কথা বলি আপনাদেরকে, সেটা হচ্ছে কেউ যদি আপনার চাইতে ভালো অবস্থায় থাকে, এর কারণটা হচ্ছে মহান আল্লাহ রাব্বুল আলামিন তাকে ওই ভালো অবস্থানটা দিয়েছেন। এখন আপনি যদি অমুকে ভালো অবস্থায় আছে কেন এই কারণে হিংসা পোষণ করেন, এই পজিশনটা নিয়ে ডাউট করেন, আপনি মহান আল্লাহ রাব্বুল আলামিনের সিদ্ধান্তের উপর ডাউট করছেন। এই ব্যাপারটা মনে রাখাটা খুব জরুরি। একটা ন্যাশনাল ক্রিকেটার লিটন কুমার দাস, তিনি বাংলাদেশের হয়ে খেলেন, আপনার দেশের জার্সি হয়ে খেলেন, খারাপ যখন খেলবেন ডেফিনেটলি আপনি সমালোচনা করবেন, মজা করেও সমালোচনা করতে পারেন, কিন্তু একটা প্লেয়ারকে সরাসরি অপমান করা, সামনাসামনি অপমান করা, এইভাবে ভুয়া ভুয়া বলে সম্বোধন করে এইভাবে তাকে এমনভাবে সিচুয়েশনে ফেলা যেটা তার জন্য অপমানজনক, একটু নিজের উপর নিয়ে দেখেন। আপনি একটু নিজের উপর নিয়ে দেখেন, আপনি একটা জায়গায় বসে আছেন, এত লোক লাগবে না, এত লোক লাগবে না, আপনি একটা জায়গায় বসে আছেন, আপনার আশেপাশে আপনার 10টা ফ্রেন্ড আপনাকে ঘিরে রেখেছে, আপনার কোনো একটা দুর্বলতা নিয়ে, প্রত্যেকের কোনো না কোনো দুর্বলতা আছে, প্রত্যেকের শারীরিক হোক, মানসিক হোক, প্রত্যেকের কথার বাচনভঙ্গি সংক্রান্ত হোক, প্রত্যেকের হাত পার বডি ল্যাঙ্গুয়েজ সংক্রান্ত হোক, কিছু না কিছু দুর্বলতা আছে। আপনার সেই দুর্বলতাটা নিয়ে আপনার বন্ধুবান্ধব কি করলো, একসাথে মনে করেন যে মজমা বসাইলো, মজমা বসায় আপনারা সেটা নিয়ে পচানি মারতেছে। আপনার কেমন লাগবে একটু চিন্তা করে দেখেন, কেমন লাগে একটু চিন্তা করে দেখেন। আমাদের খুব কমন একটা বিষয়, আমি কেমন লাগবে কথাটা সংশোধন করে কেমন লাগে বললাম কেন জানেন, এটাই হয়। আমাদের 8-10 জনের একটা আড্ডা হইলে সেই আড্ডার কমন টপিক থাকে, একজন থাকে যে হয়তো বা কোনো না কোনো একটা জায়গায় দুর্বল, ওরে পচানো খুব ভাল লাগে। অথচ ফেসবুক প্রোফাইলে আমরা কি করি, ফেসবুক প্রোফাইলের মধ্যে আমরা লিখি কোরআন হাদিসের বাণী। ফেসবুক প্রোফাইলে আমরা কোরআন হাদিসের বাণী দিয়ে খুব শো অফ করি আমরা, হ্যাঁ, আমরা খুব মানে আল্লাহ রাব্বুল আলামিন যা বলেছেন আমরা সেটা মেনে চলার চেষ্টা করি। ভাই, নামাজ পড়লে আর রোজা রাখলেই শুধুমাত্র ভালো মানুষ হওয়া যায় না, শুধুমাত্র ভালো মানুষটা সেভাবে হওয়া যায় না। আপনি নামাজ পড়বেন, আপনি রোজা রাখবেন, আপনি ভালো মানুষ হবেন। নামাজ বেহেশতের চাবি, নামাজ আপনাকে আত্মশুদ্ধির পথে পরিচালিত করে, সেই শিক্ষাটা দেয়। ওই শিক্ষাটাই যদি আপনি গ্রহণ করতে না পারেন তাইলে পরে ওইসবের কোনো কিছু লাভ নেই। আপনার একটা আচরণ দিয়ে যদি আপনার অন্য কোনো ভাই ক্ষতিগ্রস্ত হয় বা মনে কষ্ট পায়, তাইলে আপনি যতই ধরেন যা করেন না কেন, আমি এক্সপার্ট না এই ব্যাপারে, বাট আমার ফিলোসফিক্যাল জায়গা থেকে আমি সেটা মনে করি, আপনি কারো উপকার করতে না পারেন, কারো ক্ষতি করেন না ভাই। কারো ক্ষতি করলে পরে ওইটা দিন শেষে উপরে তো আল্লাহ বসে আছেন, আল্লাহ ওই আপনার উপরেই সেটাকে আবার দুনিয়ার বিচার আল্লাহ দুনিয়াতেই অনেক কিছু করে দেন। সো এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট যে অবশ্যই সমালোচনা হবে, একটা প্লেয়ার খারাপ খেললে পরে সমালোচনা হবে, it's a cricket game, এখানে কারো কখনো পারফরমেন্স ভালো থাকবে, কখনো খারাপ থাকবে। আমি কমেন্ট্রি করি, আমার কমেন্ট্রি কখনো ভালো হবে, কখনো খারাপ হবে। আমার যদি কমেন্ট্রি খারাপ হয়, আপনি you have all the right, you have all the rights to express your thoughts, আপনি এক্সপ্রেস করতে পারেন। কিন্তু সেই এক্সপ্রেশনের ভঙ্গিমাটা যদি এরকম হয় যে ব্যক্তিগতভাবে আপনি আমাকে পাবলিক প্লেসে অপমান করতেছেন, এখন ক্রিকেটাররা বা পাবলিক ফিগাররা কোনো কিছু বলতে পারেন না, বললে পরে আপনারা আবার আরেক কথা বলবেন যে হ্যাঁ তাদের তো এটা হজম করতে হবে। কেন ভাই, সব হজম করার ঠেকা আমরা নিয়ে বসে আছি, সব হজমটা করতে হবে। আচরণটা দুদিক থেকে ইভেন হওয়া উচিত। হ্যাঁ, যারা পারফর্মিং আর্টে থাকেন তাদের সমালোচনা নিতে হবে, সমালোচনা সহ্য করতে হবে, কিন্তু অপমানের জায়গাটা কিন্তু ডিফারেন্ট। আজকে লিটন যদি কোনো রিয়াকশন দিত, লিটন ওই জায়গাটা যদি কোনো রিয়াকশন দিত, সোশ্যাল মিডিয়ায় আপনারা সবাই ভালো মানুষ তো, সোশ্যাল মিডিয়া আপনারা সবাই ভালো মানুষ, আপনারা মনে করেন ফাটায় ফেলতেন যে হ্যাঁ লিটনকে বিনয়ী হতে হবে, এই হতে হবে, সে বিনয়ীকে আপনারা হতে পেরেছেন? সেটা একটু প্রশ্নটা দেখেন। বিনয়ী সবসময় কেন পাবলিক ফিগারদের হতে হবে? বিনয়ী আচরণটাও তো আপনাদের কাছ থেকে প্রত্যাশার জায়গা আছে। সো ফ্যাক্টের জায়গাটা ওইটা যে প্রফেশনাল জায়গা থেকে কেমন খেলছেন, কি খেলছেন, different cup of tea, different জিনিস। হ্যাঁ, খারাপ খেলছেন, খারাপ খেললে সমালোচনা হবে, টিম থেকে বাদ দিবে, টিমে থাকবে না, তার খেলা নিয়ে কথা হবে যে কেন বারবার তিনি ম্যানুফ্যাকচার শট খেলতেছেন। কিন্তু অপমান করা, আপনি একটু নিজের উপর নিয়ে দেখেন, আপনি নিজের উপর নিয়ে দেখেন, আপনার কোনো একটা ভুল কোনোদিন অফিসে করেছেন, আপনার বস সারাদিন আপনারা সেই ব্যাপার নিয়ে কথা বলে এবং 40 জনের সামনে মজবা বসে আপনারা খুব অপমান করে, আপনার কাছে কেমন লাগবে, আপনি কেমন ফিল করবেন, একটু চিন্তা করে দেখেন। আবার সেই আপনি আবার কোরআন হাদিসের কথা ফেসবুকে লিখে রাখেন, হ্যাঁ আপনি মুখে এই কথা বলতেছেন কিন্তু অন্তরে আপনার সেটা নাই। অনেক ব্যাপার আছে, অনেক ব্যাপার আছে। সেই জায়গাটা আমার কাছে মনে হয় যে আচরণ যেমন পাবলিক ফিগারদেরও সংযত রাখতে হয়, আচরণটা যে কোনো মানুষের, পাবলিক ফিগার আর নন পাবলিক ফিগার বলে কোনো কথা নাই, আচরণ সব মানুষেরই সংযত রাখতে হয়। এটাই নির্দেশনার জায়গা, তাইলে সমাজটা সুন্দর থাকবে, কেউ সমাজের ঊর্ধ্বে না। এখন আমি পাবলিক ফিগার হয়ে আমি আপনাকে অপমান করতে পারবো না, হ্যাঁ, কিন্তু আপনি আমার ঠিকই অপমান করতে পারবেন, এটা কেমন সামাজিকতার জায়গা ভাই? এটা তো সামাজিকতার জায়গায় পড়ে না। আচরণটা দুই পক্ষ থেকেই সমান থাকতে হবে। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।